যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না, আজকের রেসিপিটা ফলো করে রান্না করে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিটা করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে এখানে চিকেন। তো আমি হচ্ছে এই পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে মাঝখান থেকে একটু করে কেটেও দিয়েছি। আর এরপর হচ্ছে একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ কুচিটা আমি ফার্স্টেই হচ্ছে একটু বেরেস্তা করে নিব। আর তার জন্য হচ্ছে বাদামি করে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। খেয়াল রাখতে হবে বেশি যেন পুড়ে না যায়। তো আমি একটা ব্লেন্ডার জার নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো নিলাম, আর হচ্ছে একটা বোম্বাই মরিচ নিলাম, আর হচ্ছে কিছু ধনে পাতা নিলাম। তো সবগুলোকে দিয়ে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। তো অপর দিকে আমি হচ্ছে যে বাকি তেলটা ছিল সেই তেলটার মধ্যে হচ্ছে যে চিকেনগুলো রেখেছিলাম সেই চিকেনগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। ব্রয়লার মুরগি রান্নার ক্ষেত্রে হালকা একটু ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। তো আমার চিকেন এই পর্যায়ে এগুলো ভাজা শেষ। পরবর্তী যে বাকিগুলো ছিল সেগুলো আমি সেমভাবে একটু হালকা করে ভেজে নিব। তো আমার সবগুলো কিন্তু ভাজা শেষ। তারপর হচ্ছে যে বাকি তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি করে ভেজে তার মধ্যে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর লাগবে হচ্ছে কিছু মশলা। এখানে নিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপরে জিরা, তারপর হচ্ছে মাংসের মশলা, গরম মশলা, আর হচ্ছে আচারের যে মশলাটা সেই মশলাটা আমি এখানে নিয়েছি। তারপর আমি এখন সবগুলোকে এই প্যানটার মধ্যে দিয়ে দিব আর সব মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। আগে কতক্ষণ পানি ছাড়া আমি কষিয়ে নিব, চার থেকে পাঁচ মিনিটের মতো। তারপর হচ্ছে পানি দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিব, দিয়ে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর যখন কষানো হয়ে যাবে তখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর হচ্ছে যে আমি চিকেনগুলোকে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে আমি এটার মধ্যে দিয়ে দিব। তো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটার সাথে এটাকে মিক্সড করে নিব। আর এটাকে আমি পানি দিয়ে কষাবো না, নর্মালি আমি এইভাবে কষাবো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো আমি চিকেনটাকে কষিয়ে নিব পানি ছাড়া। তো এরপর চিকেনটাকে চার পাঁচ মিনিট কষানো হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। এখানে হচ্ছে টমেটোটা দিতেই হবে, তাহলে এটার টেস্টটা খুব ভালো লাগে খেতে। এখন সবগুলোকে একসাথে কষানোর জন্য আমি এটাকে ঢেকে দিব পাঁচ ছয় মিনিটের জন্য। তো এটা কিন্তু প্রায় টমেটোটা গলে গেছে, তাই এখন আমি এটাকে একটু মিক্সড করে নিব সব কিছু উল্টে পাল্টে। তারপর আবার হচ্ছে ঢেকে দিব। কষানো হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। আর এটাই হচ্ছে লাস্ট পানি দেওয়া, আর পানি দিব না। তো এখন এটাকে আমি ঢেকে দিব। আর ঢাকনা খুলে এটাকে আমি আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। আর খুব ভালোভাবে হচ্ছে পানিটা একটু যখন টেনে আসবে তখনই হচ্ছে আমি ওই যে একটু করে আমি চিনি দিয়ে দিব স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য। তারপর হচ্ছে ওই যে ব্লেন্ড করে রাখা মশলাটা আমি সেটা এটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর দেখেন এরপর হচ্ছে কালারটা কত একটা জোস কালার আসছে, দেখতেই তো একদম মন ভরে যাচ্ছে। আর এই চিকেনটা পরোটা, ভাত, তারপর পোলাও, রুটি, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালো যাবে। আর এরপর হচ্ছে আমি চারটা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ঢেকে দুই চার মিনিটের জন্য রান্না করে নিব। এরপর তৈরি হয়ে গেল আমার বোম্বাই মরিচের আচারি চিকেন। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই টেস্ট হয় খেতে। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।